শরীরে লাগানো রয়েছে নল। 18 বছর আগে পথ দুর্ঘটনায় গুরুতর জখম হন তিনি। বাঁচার জন্য শরীরে লাগানো হয় ক্যাথিটার। তাই নিয়েই দীর্ঘ 18 বছর ধরে একের পর এক প্রতিমা গড়ে আসছেন চুঁচুড়া শ্যামবাবু ঘাট সংলগ্ন এক প্রতিমা নির্মাতা লালটু পাল। তার জীবন সংগ্রামের কাহিনী কোনো সিনেমা বা ওয়েব সিরিজের থেকে কম নয়। সালটা ছিল 2006। প্রতিমা গড়ার সরঞ্জাম কিনতে গিয়ে পথ দুর্ঘটনার কবলে পড়েন লালটু। 1 নম্বর বাস চলে যায় তার শরীরের ওপর দিয়ে। পেটের ওপর দিয়ে চাকা চলে যাওয়ার জন্য মল এবং মূত্রের ধার পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। চিকিৎসকদের মেডিকেল সায়েন্স এর দৌলতে কোনো ক্রমে বেঁচে যান তিনি। তবে সেই থেকেই শরীরে লাগানো রয়েছে একটি নল, কাজ যুক্ত রয়েছে একটি বালতির সঙ্গে। মেডিকেল সায়েন্সের ভাষায় যাকে বলে ক্যাথিটার। সেই করেই দীর্ঘ 18 বছর ধরে প্রতিমা গড়ে আসছেন চুঁচুড়ার প্রতিমা নির্মাতা লালটু পাল। বাবার হাত ধরেই কাজ শেখার পর আজও শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে প্রতি বছর আদ্যাশক্তি মহামায়ার রূপদান করছেন এই শিল্পী। জীবনে প্রতিবন্ধকতা থাকলেও তার কাজের ক্ষেত্রে প্রতিবন্ধকতা কোনোভাবেই ধোপে টেকে না। হাতের নল ও বালতি নিয়েই খড় বাঁধা থেকে মাটি লাগানো, এমনকি ঠাকুরের সাজ তৈরি করা সবই করছেন শিল্পী লালটু পাল।
অসুবিধা অবশ্যই হয়, অসুবিধে নিয়ে ওই নিজে একটুখানি বুঝে শুনে আমাকে কাজটা করতে হয় আর কি। আমি শারীরিক প্রবলেম, আমি যা যেটুকুনি করি মনের জোরে করি, আর এবং কাজটাকে নিজেকে আর আরও ইয়ে করার চেষ্টা করি, নিজের মনের জোরে যতটা পারি আমি করার চেষ্টা করি, করে মানুষকে মানে বোঝাতে চাই যে আমি এই অবস্থায় একটু কষ্ট করে যে জিনিসটা করি সেটা মনের জোরে আমি করি।
শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে আক্ষেপে ভেঙে পড়েননি শিল্পী, বরং প্রতিবন্ধকতাকে জয় করেই আজও একের পর এক মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপদান করছেন মৃৎশিল্পী লালটু পাল। হুগলি থেকে রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।